গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। রাধা গোবিন্দর কৃপায় তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। সকালবেলা দেখলেই তো ঝাড় দিচ্ছিলাম। হ্যাঁ, আজকে বাবার শরীরটা ভীষণ খারাপ, এই জন্য বাবা আর ঝাড়টা দিল না, তাই জন্য মা এদিকে বাসন মাজছে, আমি কিন্তু ঘরের বাইরে ঝাড়টা দিয়ে নিলাম। ঘরের বাইরে ঝাড় দেওয়ার পরে কিন্তু অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে একেবারে স্নান করে ঘরে উঠে পড়লাম। ওই যে সকালের আশেপাশে কাজ করার পরে স্নান করে উঠলে কিন্তু শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগে। আর এদিকে স্নান টান করে আমি মাথাটা তাসরে সিঁদুর পরে একদম রেডি। এবার চলে যাব আমি সোনাকে তুলতে, মানে আমার ছেলের কাজ করতে। গাছগুলো আজকে ধোয়া পাকলা করলাম, কারণ গাছগুলো কিন্তু অনেক দিন ধোয়া হয়নি, প্রায় দশ দিন হয়ে গেল। তাই গাছগুলোর মধ্যে অনেক ধুলো পড়েছে। গাছগুলো ধুয়ে আমি আবার গাছগুলো গাছের জায়গায় রেখে দিচ্ছি। গাছগুলো ধুলে কিন্তু ভীষণ চকচকে হয়, গাছের জল চেঞ্জ করলে গাছগুলোও ভালো থাকে। এইদিকে আরও কাজ আছে, সেগুলো করে এবার আমি ছেলেকে স্নান করাবো। সুব্রত সকালবেলা ছেলেকে ঘুম থেকে তুলে জল খাইয়ে রেখে দিয়েছে। যতটা চেষ্টা করি সকালবেলা বাসি বাসি কাজ সেরে আমি স্নান করে অন্তত ঠাকুরের কাজটা আগে করে নেওয়া। আমাদের সকালে হাজারো কাজ থাকে, কাজের মধ্যে যদি একবার চলে যেতে হয় তাহলে কিন্তু আর ঠাকুরের কাজেতে আর মন বসে না। দেখবে সকালে ফ্রেশ হয়ে স্নান করে যদি ঠাকুরের কাজটা করে ফেলি, অন্তত এদিকের কাজটা আমার এগিয়ে থাকবে। এখন যেহেতু ছেলেকে আমার তিনটে বেলায় খেতে দিতে হয়, এই জন্য সকালবেলা আমি কিন্তু যতটা পারি ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে রেখে দিই। আমার ছেলেকে একটু আদর করছি। আমি যে ঠাকুর পুজো দিতে আসলে আমার ছেলেকে নিয়ে যদি একটু আদর না করি আমার কিন্তু একদমই ভালো লাগে না। আমার সোনা বসে রয়েছে, এবার এক এক করে আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আমি সকালে সোনাকে কিন্তু ড্রাই ফ্রুটস খেতে দিই, কারণ সোনাকে প্রত্যেক দিন আমি বিস্কুট দিই না, যখন যেমন পারি আমি তখন চেষ্টা করি সেরকম খাবার দেবার। ফুল পেয়েছি অনেক, সিংহাসন সাজিয়ে পুজোটা দিয়ে নিলাম। এইদিকে আমার পুজোর কাজ সম্পূর্ণ হলো। চলে আসলাম দুপুরের খাওয়াতে। আজকে একটু আলাদা টাইপের কিছু রান্না করতে চাইছি। অনেক দিন ধরেই কিন্তু মাছ রয়েছে, মাছের ডিম রয়েছে। একদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে আর একদিকে কিন্তু মুগ ডালটা ভেজে নিচ্ছি। মাছের মাথা রয়েছে, দুই পিস মাছ রয়েছে, মাছের ডিম রয়েছে। কি রান্না করব বুঝতে পারছিলাম না। ভাবলাম মেয়ে মেয়ের বাবা তো মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, আর মাছের মাথাটা দিয়ে একটু মুগ ডাল করলে পাঁপড় ভাজলে কিন্তু আমাদের হয়ে যাবে। তা যা বলা যা ভাবনা সেরকম কাজে শুরু করে দিয়েছি। ডালটা কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এদিকে ডালে কিন্তু ডালটা একটু ভেজে কিন্তু ডালে জল দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু ভেজে আমি জল দিয়ে ধুয়ে নিই, ডালের মধ্যে অনেক ময়লা থাকে। মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, এই জন্য ডালটা ভেজে প্রেশারে একটা সিটি দিয়ে নিচ্ছি।
প্রেসারে দুটো সিটি দিয়ে নেব, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কড়াতে খুব লেট হয়। আর এইদিকে আমি পেঁয়াজ, হলুদ, লবণ আর মাছের ডিমটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। বেশি কিছু দুপুরে রান্না করতে একদমই ভালো লাগে না, তাই একটুখানি বড়া করব আর ডাল করব, পাঁপড় ভাজবো, আর এই লঙ্কাগুলি কুচিয়ে ডিমের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব, হাতের সাহায্যেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক এক করে ডিমটা ভেজে নিচ্ছি। ওর মধ্যে আমি শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই কিন্তু আমি ভাজছি।
এই তো বসে আছি। ধারণার বাইরে।
এদিকে ডালটা আমার সিটি দেওয়া হয়ে গেছে আর আমার ডিমটাও ভাজা হয়ে গেছে, মাছও আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কিন্তু মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল করব, একটু মশলা করেছিলাম, সেই মশলাটা কষিয়ে মাছের মাথা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ করা ছিল, ওর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু জল ঢেলে দিলাম। আর এদিকে দুপুরে আমার রান্না হয়ে গেছে, গরম গরম ভাত, তার সাথে আরও কত কিছু রান্না করেছি একবার দেখা যাক। ভাত করে নিয়েছি গরম গরম, তার সাথে কিন্তু আমি মাছের বড়ার ডিম তুলে নিয়েছি, তার সাথে মাছ ভেজে নিয়েছি, মাছের মাথা দিয়ে ডালও করে নিয়েছি আর পাঁপড় ভেজে নিয়েছি। তারপর থেকে আর কোনো ভিডিওই করা হয়নি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা গা হাত পা ধুয়ে চলে আসলাম সন্ধেটা দিতে। ঘরে সন্ধে দিয়ে চলে আসলাম বাইরে সন্ধে দিতে তুলসী তলাতে। আর এদিকে সন্ধে টন্ধে দিয়ে সন্ধেবেলা যাবতীয় কাজ আছে সেগুলো এক এক করে করতে হবে। আমাদের তো কাজের কোনো শেষ নেই। সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না আমরা ঘুমাতে যাব তার আগ পর্যন্ত কত কাজ না থাকে। এদিকে সন্ধেটা দেয়া হয়ে গেলে কিন্তু আমার এদিকে আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। ছেলেকে কিন্তু একেবারে খাইয়ে দাইয়ে একটু বসিয়ে রেখে দেব, আমরা ঘুমানোর আগে ছেলেকে ঘুম পাড়িয়ে দেব।
শাঁখগুলো বাজিয়ে সন্ধেটা সম্পূর্ণ করব। আমার ছেলেকে কি সুন্দর লাগছে, মন চেয়ে একদম সুন্দরভাবে তাকিয়ে রয়েছে। মা ভিডিও দেখছে, মা সবার blog video দেখতে ভালোবাসে। আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে, তবুও সবারই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখি। মা সবারই blog video দেখতে ভীষণ ভালোবাসে। আর এদিকে রাতে বাবা চিকেন এনেছিল, চিকেনটা রান্না করতে বসে পড়লাম। আজকে একটু অন্যরকম করে চিকেনটা রান্না করছি। সব মশলা কষিয়ে আলুটা আগের থেকে ভেজে রেখে দিয়েছি, তারপরে চিকেনটা মশলার মধ্যে এক এক করে দিয়ে দেব। আমি মন যেমন করে চাই আমি সেরকমভাবেই চিকেন রান্না করি। একবারে চিকেনটা আমি সব মশলা মাখিয়েও রান্না করি, ভেজেও রান্না করি, মশলাটা কষিয়ে চিকেনটা দিয়েও রান্না করি। আর রান্নাটা দেখো আমার হয়েই গেছে, জলটা ফুটছে। আর এদিকে কিন্তু বাবার জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাত অবশ্য করেছি, আমার মা আমাদের ভাত ফ্যান ঝরাচ্ছে, সেখান থেকে কিছুটা ভাত নিয়ে বাবা নরম করে ভাত করা হচ্ছে, কারণ বাবার দাঁতে প্রচণ্ড ব্যথা, দাঁতটা তুলতে হবে। এখন যেহেতু তোলা যাবে না, যন্ত্রণা না কমানো পর্যন্ত বাবার জন্য নরম করে ভাত করা হচ্ছে। আর আমি কিন্তু এইদিকে রান্না করতে করতে লাইভ করছি। মেয়েরা সব পারে, এ টু জেড কাজ পারে, আমরা সব পারি। সংসার সামলাতেও পারি, বাইরে সামলাতেও পারি। বাবাকে খাইয়ে দিচ্ছে দিদি। বাবা খুব অসুস্থ হয়ে পড়েছে, দাঁতের যন্ত্রণায় কাতর হয়ে গেছে। মানুষটাকে দেখে ভীষণ কষ্ট হচ্ছে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে ফুল ওয়াচ করে ভিডিওটা শেষ করো। যারা যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলি দেখার অনুরোধ রইল। যদি ভীষণ ভালো লেগে থাকে বন্ধুদের কাছে বা পরিবারের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ইউটিউব জগতের প্রত্যেকটা মানুষ আমার কাছে অনেক প্রিয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও ফুল ওয়াচ করতে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।